সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনারা দেখছেন কৃষি তথ্য ভান্ডার ইউটিউব চ্যানেল। আমি মোহাম্মদ মোখলেসুর রহমান আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজ এই ভিডিওর মাধ্যমে আমরা আমন মৌসুমের উচ্চ ফলনশীল হাইব্রিড ধান ইস্পাহানি কোম্পানির ইস্পাহানি নয় সম্পর্কে জানব। এই ইস্পাহানি নয় আমন মৌসুমের উচ্চ ফলনশীল ধান এবং এই ধানের ফলন কেমন, চাউল কেমন, কিভাবে চাষাবাদ করতে হয়, এ টু জেড আজ এই ভিডিওর মাধ্যমে আমরা জানবো। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন বা দেখবেন, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যাতে পরবর্তী ভিডিও আপনি সাথে সাথে পেয়ে যান। আমরা প্রথমে জানবো ইস্পাহানি নয়ের বৈশিষ্ট্য কেমন। গাছের জীবনকাল একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ দিন। চাউল মাঝারি চিকন, ভাত ঝরঝরে, পুষ্ট দানা ওজনে ভারী, দানা ঝরে না, গাছ হেলে পড়ে না, কাণ্ড শক্ত। গাছের উচ্চতা একশো দশ সেন্টিমিটার। সম্মানিত ভিউয়ার্স, এর উচ্চতা একশো দশ সেন্টিমিটার হওয়ায় এটি কিন্তু সহজে হেলে পড়ে না। এটি রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকই বেশি। বিএলবি পাতা পড়া রোগ সহনশীল একটি ধানের জাত ইস্পাহানি নয়। সম্মানিত ভিউয়ার্সের তেত্রিশ শতকে এক বিঘা জমিতে আমরা ফলন পাবো তিরিশ মণ। তবে উপযুক্ত পরিবেশ সৃষ্টি করতে পারলে কিন্তু তিরিশ থেকেও পঁয়ত্রিশ মণ পর্যন্ত ফলন দিতে সক্ষম। এখন আমরা চাষাবাদ কীভাবে করতে হয়, জমি কীভাবে প্রস্তুত করতে হয়, কীভাবে সার প্রয়োগ করতে হয় সে সম্পর্কে আজ আমরা এ টু জেড জানবো। তার আগে আমরা একটু জেনে নিই যে ইস্পাহানি নয় চাষাবাদ করে কি রবি শস্য চাষাবাদ করা যেতে পারে? হ্যাঁ, অবশ্যই রবি শস্য চাষাবাদ করা যেতে পারে। এটি উঁচু জমিতে হালকা পানিতে থাকে বা মিডিয়াম পানি থেকে এমন জমিতে ইস্পাহানি নয় খুবই ফলনশীল একটি ধান এবং ওই উঁচু জমিতে তাড়াতাড়ি ধান কেটে আপনারা ওই জমিতে সর্বোত্তম ব্যবহার করতে পারবেন ইস্পাহানি নয় চাষাবাদের মাধ্যমে। এখন আমরা কিভাবে জমি তৈরি করব, প্রস্তুত করব সে সম্পর্কে এক এখন জানবো, অর্থাৎ চাষাবাদ পদ্ধতি সম্পর্কে এখন জানবো। আমরা প্রতি তেত্রিশ শতকে এক বিঘা জমিতে আমরা সেচ চাষে অবশ্যই দেব টিএসপি কুড়ি কেজি, এমওপি সার দশ কেজি ও জিপসাম দশ কেজি। এই তিনটি সার একসাথে করে মিক্সারের মাধ্যমে আমরা সেচ চাষ দেব এবং ওই সেচ চাষে আমরা তিনটি সার একসাথে করে মিক্সারের মাধ্যমে চাষ সেচ দিয়ে বা বাসি দিয়ে আমরা রোপণ করব। তবে রোপণের আগে আমরা বীজতলা থেকে বীজ তুলব, অর্থাৎ চারা তুলব পনেরো থেকে কুড়ি দিনের মধ্যে।
ইস্পাহানি এটি হাইব্রিড ধানের জাত, এটি বেশি বয়স্ক চারা আমরা রোপণ করব না। সারি থেকে সারির দূরত্ব থাকবে পঁচিশ থেকে পনেরো সেন্টিমিটার। প্রতিটা প্রতিটি গোছায় তিনটি করে চারা দিয়ে আমরা রোপণ করব। সম্মানিত ভিউয়ার্স, এখন রোপণ শেষে আমরা সাত দিনের মধ্যে, রোপণের সাত দিনের মধ্যে আমরা মাত্র তেত্রিশ শতকে এক বিঘা জমিতে শুধুমাত্র ইউরিয়া প্রয়োগ করব দশ কেজি। এই ইউরিয়া দশ কেজি প্রয়োগের মাত্রা হবে এই কারণে যে গাছটা হালকা মাত্র নাইট্রোজেন খেতে থাকে এবং এই নাইট্রোজেন খেয়ে কিন্তু গাছটা সুস্থ সবল হয়, গাছের দৈহিক বৃদ্ধি হয়, আস্তে আস্তে শিকড় ত্বরান্বিত করে। সম্মানিত ভিউয়ার্স, এখন চাপান সার দিব কখন? গাছের বয়স যে সময় পনেরো থেকে আঠারো দিন বয়স হবে রোপণের, সে সময় আমরা চাপান সার দেবো, অর্থাৎ দ্বিতীয় কিস্তিতে যে চাপানটা আমরা দিব। কীভাবে চাপান দিব, চাপানে কী কী সার প্রয়োগ করব? আমরা তেত্রিশ শতক এক বিঘা জমিতে ইউরিয়া প্রয়োগ করব কুড়ি কেজি, ডিএপি প্রয়োগ করব দশ কেজি, জিঙ্ক প্রয়োগ করব এক দশমিক পাঁচ কেজি, ফেয়ার অ্যাগ্রো কেমিক্যালস কোম্পানির অ্যাগ্রোভেট ডিএফ প্রয়োগ করব এক কেজি, ম্যাগনেসিয়াম প্রয়োগ করব তিন থেকে চার কেজি। এই তিনটি সার আমরা একসাথে অবশ্যই প্রয়োগ করব। প্রয়োগ শেষ করে আমরা চাপান কিন্তু দেবো। এই কারণে এই চাপানটা মূল চাপান হবে যে অধিক পরিমাণ ফলনশীল বা অধিক পরিমাণ পাশ কাটে, অধিক পরিমাণ পোনা বা অধিক পরিমাণ কুশি আমাদের প্রয়োজন অধিক পরিমাণ ফলনশীল হওয়ার জন্য। সম্মানিত ভিউয়ার্স, এবং আমাদের জমিতে যে সময় কাইস্থোড় আসবে গাছে দৈহিক বৃদ্ধি হয়ে, সে সময় আমরা সার দেবো তৃতীয় কিস্তিতে ইউরিয়া দেবো মাত্র কুড়ি দশ কেজি এবং এমওপি সার আবারও দেবো দশ কেজি। এই কুড়ি কেজি সার একসাথে করে মিক্সারের মাধ্যমে আমরা অবশ্যই আবারও প্রয়োগ করব। আমরা এভাবে তিন কিস্তিতে সার প্রয়োগ করব। প্রয়োগের মাত্রা শেষ হয়ে গেলে আমরা জমিতে বারবার যাব এবং দেখব যে জমিতে কোনো প্রকার কীটনাশক লাগতেছে কিনা, মাজরা পোকা আক্রমণ করতেছে কিনা, বিএলবি পাতা বড় আক্রমণ করতেছে কিনা, ব্লাস্ট্রোক আক্রমণ করতেছে কিনা ইত্যাদি বিষয়ে আমাদের জানতে হবে। আরও নিত্য নতুন কৃষি ভিডিও পেতে আপনারা ডিসপ্লেতে দেখতে পাবেন হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে জানতে পারেন আরও নিত্য নতুন কৃষি ভিডিও বা কৃষি তথ্য নিতে। তো আপনারা ভিডিওটি দেখছেন বা দেখবেন, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যাতে পরবর্তী ভিডিও আপনি সাথে সাথে পেয়ে যান। সবাই ভালো থাকবেন, সুস্থ।